নওশাদ সিদ্দিকী পীর ঘরে, পীরের ঘরে তার জন্ম, মুসলমান, তাকে নামাজ পড়তে হবে, টুপি মাথায় দিতে হবে। অনেক কথা বলছেন যে ও সাম্প্রদায়িক, কেন কেন রাজনীতি করে? তুমি কি করছো? তুমি তো নন্দীগ্রামে দাঁড়াবার সময় নটা নটা মন্দিরে পুজো দিয়ে দশটার মাথায় গিয়ে তোমার কথা খুঁটিতে লেগেছে, ব্যান্ডেজ করে নিয়ে তুমি নির্বাচনে বৈতরণী পার হলে। আর যেহেতু নওশাদ সিদ্দিকী আজকে মুসলমান, পীরজাদা ঘরের ছেলে, সে রাজনীতি করতে পারবে না। সত্যি কথা বললে তাকে অ্যারেস্ট করতে হবে। এই যে আমাদের ডাক্তার বসে রয়েছে, আমাদের উত্তরাধিকারী, এটা তো আমাদের ভবিষ্যৎ। আশফাকুল্লাহ, ওই নাম দিয়ে আমাদের শামীম ভাই বলল, ইতিহাস রয়েছে বিরানব্বই হাজার আজকে স্বাধীনতা সংগ্রামী যারা শহীদ হচ্ছে, বাষট্টি হাজার হচ্ছে মুসলমান। তোর বাপের সম্পত্তি নরেন্দ্র মোদী, এখান থেকে মুসলমানদের তুমি তাড়াবে? তোমার বাপের সম্পত্তি পারবে না। আর মমতা ব্যানার্জিকেও জানিয়ে রাখতে চাই আমরা যে আন্দোলন পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে এই মুসলমানরা করবে, আর আমাদের সঙ্গে সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভাইয়েরা রয়েছে।
যুবক বৃন্দের পক্ষ থেকে এরকম একটা সভা তারা করার জন্য যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মানীয় বক্তা এখানে আছেন, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী, এবং লড়াই চালিয়ে যাচ্ছেন বিভিন্ন পশ্চিম বাংলার।